স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে রাষ্ট্রবিজ্ঞান political science বিষয়ের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে last minute final suggestion উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। তোমরা জানো পরীক্ষায় মোট দশটি প্রশ্ন থাকে, তার মধ্যে পাঁচটি উত্তর দিতে হয়, প্রতিটি প্রশ্নের মান আট, আট পাঁচে চল্লিশ। আমি মোট তোমাদের কাছে এই লাস্ট মিনিট ফাইনাল সাজেশানে মোট বারোটি প্রশ্ন তুলে ধরেছি। এই বারোটি প্রশ্ন করলে হান্ড্রেড পারসেন্ট সম্পূর্ণ গ্যারান্টি সহকারে কমন পাবেই পরীক্ষায়। অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে এই কয়েক মিনিটের ভিডিও দেখো, সঙ্গে থাকছে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ। প্রথম প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো? আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। এর সঙ্গে রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশে ধারা সংক্ষেপে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, দেখতে পেয়েছো। এরপর দেখো দু নম্বর প্রশ্ন, বিশ্বায়ন কাকে বলে? বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, বিশ্বায়নের বিভিন্ন রূপ বা প্রকারভেদগুলি আলোচনা করো। এরপর রয়েছে তিন নম্বর প্রশ্ন, কার্ল মার্কসের রাষ্ট্র সম্পর্কিত ধারণা আলোচনা করো। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকার লিঙ্কগুলি রয়েছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। এছাড়া স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়ে ইবুক রয়েছে, একটি কেউ ডাউনলোড করতে ভুলবে না যাদের স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়টি রয়েছে। GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে এই প্রথম ইবুক তোমাদের কাছে তুলে ধরা আছে, একেবারে গ্যারান্টি। পরীক্ষায় স্বাস্থ্য শারীর শিক্ষায় লিখিত নাম্বার চল্লিশে চল্লিশ পাবে ইবুকটি যদি ডাউনলোড করো। আর অবশ্যই এই প্রশ্নগুলো যদি উত্তরের প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, অবশ্যই উত্তর নিয়ে আসবো। এরপর দেখো চার নম্বর প্রশ্ন, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো? এই নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো? অর দিয়ে প্রশ্নটি এইভাবেও আসতে পারে, কঠোর স্বতন্ত্রীকরণ নীতির সম্ভব নয়, কাম্যও নয়, মন্তব্যটি যথার্থ ব্যাখ্যা করো বা বিচার করো। এই দুটি ভাবে আসতে পারে এই প্রশ্নটি। ছ নম্বর প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভা বলতে কি বোঝো? এর পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। সাত নম্বর প্রশ্ন, আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের ভূমিকা ও কার্যাবলী আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বলতে কি বোঝো? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। ন নম্বর প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, অঙ্গরাজ্যের শাসক হিসাবে রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। ষোলো নম্বর প্রশ্ন, ভারতের পার্লামেন্টে উভয় কক্ষে রাজ্যসভা ও লোকসভার পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। লাস্ট সাজেশনের প্রশ্ন বারো নম্বর প্রশ্ন, ভারতে হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। অতিরিক্ত দুটো দিয়েছি এই লাস্ট মিনিট সাজেশনে। ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মূল উপাদানগুলি আলোচনা করো এবং ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই বারোটি এবং অতিরিক্ত দুইটি করলে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এবছর যে পরীক্ষায় যে চল্লিশ নাম্বার, চল্লিশে চল্লিশ পাবে। এছাড়া এমসিকিউ এসএকিউগুলি রয়েছে, অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে বিভিন্ন বিষয়ে সাজেশান প্লেলিস্ট আকারে রয়েছে এবং আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে ঠিক প্লেলিস্ট আকারে যে লিঙ্কগুলি তার ঠিক নিচেই এই সাজেশানের পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক থাকবে, অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। এছাড়া বিভিন্ন চাকরির বিষয়ে লেটেস্ট নিউজ খবরগুলো পেতে GURU TUTORIAL টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।